আজ আমি তোমাদের দেখাবো সরস্বতী পুজো স্পেশাল ভোগের খিচুড়ি। তার জন্য মশলার মধ্যে নিয়ে নিচ্ছি জিরে, ধনে, আদা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। সবজির মধ্যে আলু, ফুলকপি, ওলকপি, গাজর, চাল আর ডাল। এরপরে শুকনো খোলায় আমরা জিরে আর ধনেটা ভেজে নিচ্ছি। তারপরে কড়াইতে আমরা মুগ ডালটা ভেজে নিচ্ছি। এরপরে আমরা শিলনোড়ায় বেটে নিচ্ছি জিরে আর ধনেটা, আর আদাটাও বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে আমরা উনুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পরে এরপরে আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দিচ্ছি, ফুলকপি, গাজর, ওলকপি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা অ্যাড করছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেবে। করে নেওয়ার পরে এর মধ্যে হলুদ দিয়ে দেবে। হলুদটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে ভেজে তুলে রাখবে। এই সবজিটা পরে আমাদের লাগবে। তারপর দেখো সবজিটা আমাদের ভাজা হয়ে গেছে, আমরা তুলে রেখে দিচ্ছি। এরপরে আমরা গোবিন্দভোগ চালটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে এদিকে কড়াইতে তেল গরম করে পাঁচ ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। এরপর আমরা ডালটা দিচ্ছি, আর লবণটা অনেক পরে দেবো শেষের দিকে, চালটা ফুটে ওঠার পরে। তারপরে নাড়াচাড়া করে পরিমাণ মতো আমরা জল দিয়ে দেবো। বেশি জল বা কম জল দিলে হবে না, কিন্তু একবারেই জলটা দিয়ে দিতে হবে। জলটা দিয়ে দেওয়ার পরে আমাদের যখন ফুটে উঠবে তখন আমরা এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর আগে থেকে ভেজে রাখা সেই সবজিটা আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা পরিমাণ মতো যখন ফুটে উঠবে একটু তখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমরা সেই ভাজা মশলাটা আর ঘি দিয়ে নামিয়ে দিচ্ছি। এই দেখো আমাদের Voger Khichuri রেডি। আমরা আজকে ভোগের খিচুড়িটি সার্ভ করলাম বেগুন ভাজা, আলু ভাজা আর পাঁপড়ের সঙ্গে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে একদম ভুলবে না। এইভাবেই আমাকে সাপোর্ট করো। বাই, সবাই অনেক ভালো থাকো। Thank you.